গীতা সুগীতা কর্তব্য কেমন নয় শাস্ত্র বিস্তরই, যা স্বয়ং পদ্মনাভাস্য মুখ পদ্মাদ বিনিসৃত। ভগবান কৃষ্ণের মুখ নিঃসৃত বাণী গীতা পড়লে আর অন্য কোনো গ্রন্থ পড়ার প্রয়োজন নেই। আজকে ষড়ত্রিংশতি শ্লোক। সুখম তিদানীম ত্রিবিধম শৃণু মে ভরতর্ষভ অভ্যাসাদ রমতে যত্র দুঃখান্তম চ নিগচ্ছতি। সুখম তিদানীম ত্রিবিধম শৃণু মে ভরতর্ষভ অভ্যাসাদ রমতে যত্র দুঃখান্তম চ নিগচ্ছতি। হে ভারত শ্রেষ্ঠ, এখন তুমি আমার কাছে ত্রিবিধ সুখের বিষয় শ্রবণ করো, যার মাধ্যমে বদ্ধজীব রমণ করে এবং যার দ্বারা কখনো সে সমস্ত দুঃখের অবসান হয়ে থাকে। তিন প্রকার, তিন প্রকার দুঃখ, তিন প্রকার সুখ আলোচনা করবেন ভগবান। ভগবান বলছেন সুখেরও তিনটা স্তর, সাত্ত্বিক সুখ, রাজসিক সুখ এবং তামসিক সুখের বিস্তার বর্ণনা ভগবান পরপর শ্লোকে করবে। সবাই তো বলে আমি সুখে আছি। আপনি জিজ্ঞাসা করবেন, হসপিটালে গিয়েও জিজ্ঞাসা করবেন, আইসিইউতে শুয়ে আছে, কাকু কেমন আছেন? ভালো আছি। শ্রীল প্রভুপাদ তিনি দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, চিররোগী দুঃখ ভোগী বিছানাতে শুইয়া শুইয়া ভালো আছি কয়ে হাসিয়া হাসিয়া। তো আমরা যে কে কোন সুখে আছি, জাগতিক লোকও একটা সুখে আছে, ভক্তরা একটা সুখে আছে, যারা পড়াশোনা করছে তারা সুখে আছে, ছেলে মেয়ে ও একে একে অপরকে লাভ করে ভালোবাসে তারাও এক প্রকার সুখে আছে, যে মদ খেয়ে সেও এক প্রকার সুখে আছে। সুখের বিভিন্ন তারতম্য স্টেজ বর্ণনা করা হবে। তো পরপর শুনবেন তিন প্রকার সুখের কথা।